যুগের সাথে এগিয়ে চলছে চিকিৎসা ব্যবস্থারও আধুনিকীকরণ। বর্তমানে চিকিৎসার উন্নতির জন্য বিভিন্ন আধুনিক যন্ত্রপাতির আবিষ্কার হচ্ছে, কিন্তু সর্বত্র দেখা যায় না তার উন্নত পরিষেবা। গত ১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিনকে স্মরণ করে দক্ষিণ 24 পরগনা জেলার আমতলার নতুন বাজারে উদ্বোধন করা হয় PG Pathlabs and scan clinic. এই নার্সিংহোমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী। ঈশ্বরের আরাধনার মাধ্যমে নার্সিংহোমটির শুভ উদ্বোধন করা হয়। এখানে রয়েছে আধুনিক চিকিৎসার সুব্যবস্থা। বিভিন্ন আধুনিক চিকিৎসার যন্ত্রপাতি দিয়ে নার্সিংহোমটি সুসজ্জিত। এছাড়া এখানে রয়েছে দক্ষ চিকিৎসক। সাধারণ মানুষকে উন্নত চিকিৎসার ব্যবস্থা দেওয়ার লক্ষ্যে এই নার্সিংহোমটি চালু করা হয়। এদিন শুভাশিস চক্রবর্তী নিজেই সমস্ত ব্যবস্থা পরিদর্শন করেন এবং চিকিৎসকদের সাথে কথা বলেন। এখানে উপস্থিত ছিলেন চিকিৎসক সহ অন্যান্য কর্মকর্তারা। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে শুভাশিস চক্রবর্তী বলেন,
আমি প্রথমে বলি, ওদের ধন্যবাদ জানাই যে আজকে এমন দিনে ওরা উদ্বোধন করলো। সেটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে প্রথিতযশা ধন্বন্তরী দক্ষ প্রশাসক কর্মবীর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন এই 1 জুলাইয়ে ওরা পিজি প্যাথল্যাবস অ্যান্ড স্ক্যান ক্লিনিকের তরফ থেকে আজকে উদ্বোধন করলো। এখানে খুব খ্যাতনামা ডাক্তাররা তারা চিকিৎসা করবেন এবং এখানে খুব ভালো একটা আলট্রা মডার্ন প্যাথোলজি সেন্টার খোলা হলো, যার মারফতে সিটি স্ক্যান হবে, আলট্রাসোনোগ্রাফি হবে, তারপর ইসিজি হবে, বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্ট হবে, যেটা আমতলার বুকে এত ভালো মডার্ন ছিল না। সেটা আজকে উদ্বোধন। আশা করি এই অঞ্চলের মানুষের সেবার কাজে ওরা নিয়োজিত হবে এবং মানুষ অনেক বেশি চিকিৎসিত হবে।
দাদা, আপনি এর আগেও বহু জায়গায় গেছেন, আপনার দক্ষিণ 24 পরগনার সভাপতি আপনি। যখন শুরু হয় তখন দেখেছি খুব জাঁকজমক করে শুরু হয়, কিছুদিন পরে তাদের যে পরিষেবা দেওয়ার কথা বা যে পদ্ধতিগতভাবে তারা শুরু করে ধরে রাখতে পারে না। গ্রাম অঞ্চলের এই যে ল্যাবগুলো তৈরি হয়, সেক্ষেত্রে আজকে ঘুরে দেখলেন পুরো বিষয়টা দেখে আপনার কি প্রতিক্রিয়া?
না, আমি বলি কি, যারা এক্সপিরিয়েন্সড তারা তাদের দক্ষতা বাড়ানোর চেষ্টা করে সবসময়, কিন্তু ব্যবসার চিন্তা করে না। এখানে সব দক্ষ সব ডাক্তার আছে, বেশিরভাগই পিজি হাসপাতালের সঙ্গে যুক্ত, অতএব তাদের অনেক বেশি অভিজ্ঞতা, অনেক বেশি দক্ষতা, সেই নিয়েই ওরা আজকে মানুষের চিকিৎসা হয়ে গেছে। এবং আমি মনে করি গ্রামীণ লোকরা অনেক বেশি ভালো করে চিকিৎসা করে। টু that আমার মনে পড়লো, at the time of corona they render yeoman service to the people, ঠিক আছে, taking their own risk নিয়ে ওরা সঞ্জীবনী থেকে যেভাবে করোনা মানুষদের যে চিকিৎসা দিয়েছে সেটা কিন্তু উল্লেখযোগ্য, সারা ভারতবর্ষে সেটা খ্যাত।
আগামী দিনে মানুষের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে আরও পরিষেবা বাড়ানোর আশ্বাস দিয়ে উক্ত ল্যাবের ডিরেক্টর বলেন,
আমার নাম ডক্টর শুভজিৎ দত্ত। আপনি কি পোস্টে আছেন এই ল্যাবে?
আমি ডিরেক্টর।
এই নামটা কোথা দিয়ে আসলো?
এই অ্যাকচুয়ালি আমি এবং আমার বন্ধু ডক্টর সৌমাভ, আমরাই হচ্ছে মেন এই ল্যাবের।
এই নামটা ভাবলেন
আমরা দুজনেই পিজি হাসপাতালের পাস আউট তো, এবং পিজি হাসপাতালের সাথে আমরা 10 বছর, বিগত 10 বছর ধরে জড়িত। সেই জন্যই একটা ইমোশনের জায়গা থেকে নামটা পিজি প্যাথল্যাবস।
দক্ষিণ চব্বিশ পরগনা এরকম ল্যাবস অনেক তৈরি হয়েছে, কিন্তু তাদের সেই দক্ষতার সঙ্গে ধরে রাখতে পারেনি। কিছুদিন পরে দেখা গেছে সেই যাকে সেই একই রকম ব্যাপার।
কিন্তু
আপনাদের এই ল্যাবে মানুষ আসবে কেন? আপনাদের বৈশিষ্ট্য কি আছে? অন্যগুলোতে আলাদা
আমাদের বৈশিষ্ট্য হচ্ছে সিটি স্ক্যান, যেটা আমতলার মানুষের জন্য। দেখুন, ডায়মন্ড হারবার রোডে এত আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, মানুষ পরিষেবা পায় না। পরিষেবা পাওয়ার জন্য নয় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ আর নাহলে পিজি হাসপাতালে দৌড়াতে হয়। মাঝখানে যে সেখানে সিটি স্ক্যান, আমরা সিটি স্ক্যানের পরিষেবা মানুষকে দেওয়ার চেষ্টা এবং স্বল্প মূল্যে। এবং আমাদের এক্সপার্টাইজ ডক্টর, যে পিজি ম্যাক্সিমাম সবাই পিজি হাসপাতালের ডাক্তার, তারা কেউ প্রফেসর, কেউ অ্যাসোসিয়েট প্রফেসর, তারা এখানে সাথে যুক্ত। সেই জন্য আমরা অন্তত এইটুকু বলতে পারি যে আমরা পরিষেবাটাকে কন্টিনিউ করব এবং সেইভাবেই ধরে রাখার জন্য চেষ্টা করব।
আপনাদের কতজন ডাক্তার বসছেন এবং কোন কোন বিভাগে?
আমাদের আপাতত ডিপার্টমেন্ট হচ্ছে 12টা ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টই কভার করা হয়েছে। আমাদের এখনও অবধি 45 জন ডাক্তার বসছে এবং আমরা চেষ্টা করছি আগামী 15ই আগস্টের মধ্যে এটিকে 60 থেকে 70 জন ডাক্তার, দক্ষ ডাক্তার বসাবো স্পেশালাইজড।
সেক্ষেত্রে আপনাদের এই যে ল্যাবে কোন কোন টেস্টগুলো হয় মূলত?
আমাদের মূলত প্যাথোলজির অ্যারাউন্ড 1500 থেকে 2000 সব টেস্ট কভার করে এবং আলট্রাসোনোগ্রাফি, সব হরমোন আছে থেকে শুরু করে USG, X ray, PFT, ECG, EEG, EMG থেকে শুরু করে সিটি স্ক্যান, সব যাবতীয় যা যা মোটামুটি একটা মানুষের ধরুন যে একটা হসপিটাল সেট আপের জন্য যা যা দরকার মানুষের পরিষেবার জন্য, সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি।
আপনারা একটা বিশেষ দিনে আজকে উদ্বোধন করলেন, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা মানুষের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমার এইটুকুই বার্তা থাকবে যে আপনারা আসুন, দেখে যান এবং পরিষেবাটা নিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমরা মানুষের জন্য করছি। আমরা চিকিৎসাটাকে কোনো মূল্যায়ন করার জায়গায় নেই, ঠিক আছে, কারণ চিকিৎসাটা কোনো মূল্যের জায়গায় থাকে না, কিন্তু আমরা চেষ্টা করব যে মানুষকে যেন পরিষেবাটা দিতে পারি।
অপর এক ডিরেক্টর বলেন,
আজকে এই আমতলার জায়গাটাকে বেছে নিলেন কেন আপনারা এত বড় একটা ল্যাব করার?
কারণ আমাদের বরাবরই একটা বিশ্বাসের জায়গায় আছে যে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা যত উন্নত হবে, প্রান্তিক মানুষ যত ভালো চিকিৎসা পাবে, তত স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন হবে, যেটা আমাদের সরকার সমস্ত রকমভাবে চিন্তাভাবনা করছেন। আর আমাদের সেই বিশ্বাসটা আছে, যেহেতু এটা ডক্টরস লেড একটা অর্গানাইজেশন, বাঙালি প্রতিষ্ঠান, সেই জায়গা থেকে আমরা প্রান্তিক মানুষদের তাদের সুযোগ সুবিধা, তাদের স্বাস্থ্য, সেই জায়গাটাকে আমরা সুনিশ্চিত করতে চাই।
আপনি এই ল্যাবের সঙ্গে কীভাবে যুক্ত আছেন, কি পোস্টে আছেন?
আমি ডিরেক্টর হিসেবে আছি, co director,
এই আজকে ল্যাব দিয়ে শুরু করলেন, আপনাদের সঞ্জীবনী অত্যন্ত পরিচিত একটা নাম, সেই জায়গা থেকে আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
PG Pathlabs and scan clinic. হ্যাঁ,
কোনো হসপিটাল বা অন্য কিছু এর থেকে বৃহত্তর?
সেটা তো সামগ্রিক মানুষদের, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, তাদের সহযোগিতা, আপনাদের সবার সহযোগিতা পেলে সেটা নিশ্চয়ই সম্ভব হবে। আমাদের মাথায় একটা চিন্তাভাবনা আছে যে আমরা ক্রিটিক্যাল কেয়ারের যে সাপোর্ট আগামী দিনে এবং আমাদের যে সিটি স্ক্যান এই মুহূর্তে পরিষেবা আছে, সেটা আমরা আমাদের ল্যাব সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এটা যদি আমরা সারা রাত চালু করার কোনো একটা স্কোপ পাই এই স্বল্প পরিষেবার মধ্যে, সিটি স্ক্যানটা,
সিটি স্ক্যানটা যাতে 24 ঘন্টা মানুষ পায়, কারণ দেখুন কোনো বিপদ তো বলে আসে না, ঠিক আছে, সেই জায়গা থেকে সিটি স্ক্যানটা যদি 24 ঘন্টা যদি করতে
কারণ এখানে যেহেতু ট্রমা পেশেন্ট, বিভিন্ন ধরনের ফ্র্যাকচার পেশেন্ট, সেই পেশেন্টগুলো হাই রোডের মধ্যে দিয়ে চলে তাদের দৌড়তে হয় কলকাতার একদম অনেক, তো তাদের দিশেহারা একটা উপায়। তো সেখানে এই পরিষেবাটা আমরা স্বল্প মূল্যে, যেখানে আমাদের নিজস্ব স্বাস্থ্য বন্ধু কার্ড, তার সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ডের একটা পরিষেবা আমরা দিচ্ছি, একটা ডিসকাউন্ট দিচ্ছি সেটা। আর
রাত কটা পর্যন্ত ডক্টর থাকবে?
এখানে আমাদের 9টা পর্যন্ত আপাতত খোলা, সেটাকে আমরা আরও এক্সটেন্ড করবো, চেষ্টা করছি 10টা 11টা পর্যন্ত অ্যাভেলেবেল রাখার।
আপনারা দক্ষিণ 24 পরগনার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য একটা অঙ্গীকার নিয়ে আমতলাতে আপনারা খুলেছেন। দক্ষিণ 24 পরগনার সভাপতি অভিভাবককে আপনারা আজকে পেলেন, কি বলবেন? দুজনের থেকে প্রতিক্রিয়া
অভিভাবক দাদা, তো দাদার সাপোর্ট আমরা সবসময় পেয়েছি।
সবসময়
শুভাশিস চক্রবর্তী আমাদের সিনিয়র, মোর দ্যান দাদা, আমাদের অভিভাবক, গার্জেন, ফ্যামিলি, তো সবসময় উনি সাপোর্ট করেছেন। আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম আর আজকে যখন আমরা কর্মসূত্রে একটা জায়গায় এসেছি, তো সবসময় সাপোর্ট পেয়েছি, আশা করি ভবিষ্যতে সাপোর্ট পাবো। আর এটা বলাই বাহুল্য। আর যখনই ডেকেছি, যখন কোনো সুবিধা অসুবিধা এবং আমাদের নিজেদের পেশেন্টদের ডিসকাউন্ট, তাদের কোনো পরিষেবা, সবসময় দাদা পাশে আছে।
এবং রাত বিরাতে যখন দাদাকে সবসময় পাশে পেয়েছি, দাদাকে সবসময় পাশে পেয়েছি, দাদাকে আগামী দিনে পাশে পেতে চাই।
কি বলবেন দাদাকে পেলেন?
দাদা যদি অ্যাটলিস্ট সময় করে আমাদের এখানে আরও সময় করে আসতে পারে, মাঝে মাঝে এসে যে পরিষেবাটা ঠিকঠাক, দাদা যেহেতু এত বড় একটা দায়িত্বে আছে, দাদার জায়গা, দাদা যাতে মাঝে মাঝে এসে দেখে যেতে পারে যে ভাইরা ঠিকঠাক করে করছে কিনা।
Bureau report, Durnibar Bangla news.